Hello everyone, Assalamualaikum. Today I will share some English to Bangla words. So let's get started. Body, Body, English house. House, H O U S E, house.

বাগান বাগান ইংরেজি হচ্ছে গার্ডেন গার্ডেন জি এ আর ডি ই এন গার্ডেন বসার ঘর বসার ঘর ইংরেজি হচ্ছে লিভিং রুম রিভিং রুম এল আই বি আই এন জি লিভিং আর ডাবল ও এম লিভিং রুম সবার ঘর সবার ঘর ইংরেজি হচ্ছে বেডরুম বি ই ডিআর ডাবল এম বেডরুম উঠান উঠান ইংরেজি হচ্ছে ইয়র্ড ওয়াই এআরডি ইয়র্ড চেয়ার চেয়ার ইংরেজি হচ্ছে চেয়ার সিএইচর চেয়ার বারান্দা বারান্দা ইংরেজি হচ্ছে ব্যালকনি বিএল সি ও এন ওয়াই ব্যালকনি সিরি সিরি ইংরেজি হচ্ছে স্টেয়ার্স স্টেয়ার্স এস টি এ আইআরএস স্টেয়ার্স দেয়াল দেয়াল ইংরেজি হচ্ছে ওয়াল ওয়াল ডাব্লিউ এ ডাবলএল ওয়াল গ্যারেজ গ্যারেজ ইংরাজি হচ্ছে গ্যারেজ জি এ আর এ জি ই গ্যারেজ দ্যাটস ওয়াল ফর অ্যান্ড ডোঁন ফল টু সাবস্ক্রাইব মাই চ্যানেল বাই বাই আসসালামু আলাইকুম